Hello friend, welcome back to my channel Priyanka blog. তো আজকে বাপের বাড়ি বেরিয়ে পড়েছি, সেখানে হরিনাম হচ্ছে, তো দেখতে যাচ্ছি। আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি।
চলো যাব বলো, তুমি বলো।
তো বোন চলে এসছে, আর এদিকে আমার মা লুচি ভাজছে, ওর বোনের শাশুড়ি লুচি বেলতেছে, আমার মা ভাজতেছে। যে বোন, ভাই, তারপরে মাসি, মেসো সবাই এসেছিলো, মামার মেয়ে আরে সবাই এসেছিলো। খুব আনন্দ হচ্ছিল, মানে এই কীর্তনে সবাই মিলে খুব আনন্দ করলাম। বসে গল্প টল্প হওয়ার পর তারপর খাওয়া দাওয়া করে হরিনাম সংকীর্তন শুনতে যাব। তো তারপর আমরা সবাই মিলে চলে এলাম হরিনাম সংকীর্তন দেখতে। তো একটা দল প্রথমে হয়ে গেছে একটা পর্যন্ত, এটা রাত একটার পরে হচ্ছে রাসলীলা হবে, শুরু হচ্ছে। আমরা তারপরে এসেছি, মা ফোন করেছিল, মা আরে আগে থেকে চলে এসেছিলো।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি,
নবদ্বীপ ধাম আর নদিয়ার মাঝে গিয়ে আগে দেখি আমার নদিয়ার ভাবটা কেমন।
চলো
কারা কারা নবদ্বীপে যাবেন না একটু জোর সে উলুধ্বনি করুন। হরিবল হরিবল। তাহলে মায়েরা আমরা সবাই মিলে যাব। আমি বলেছি কারা কারা যাবেন না উলুধ্বনি করুন। মায়েরা মন দিয়ে কীর্তন শুনছে, বাবারা উলুধ্বনি হলো না। আচ্ছা, এবারে কারা কারা যাবেন সবাই সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখেও কি বা হয়।
উঁচু জায়গায় পড়ছে বলে একটু নিচু জায়গায় বলে ঠাক হয়ে যেত।
ভগবানকে পেতে গেলে অট্টালিকার প্রয়োজন হয় না, টাকা লাগে না, পয়সা লাগে না, গাড়ি লাগে না, বাড়ি লাগে না, লাগে নামের মালা গলায় পরে। উলুধ্বনি। নদিয়াতে নদিয়াতে গৌর হরি, হরিনামের মালা গলায় পরে।
আজকের রাসলীলাতে ছজন গোপিনীদের নিয়ে রাসলীলা হবে, তো সেই জন্য বিশেষ করে আমি ভিডিওটা করছি। তো এই ছজন গোপিনীদেরকে সাজিয়ে হচ্ছে যে রাসলীলাটা হবে। তো আমি সবটা তো দেখাতে পারবো না, একটু একটু করে দেখাবো। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো।
কি আনিল রে, কোথায় ছিল রে? এই যে, এই যে সামনের বেঞ্চিতে বসে ফাঁকি মারলে হবে না। হ্যাঁ, সামনে কারা বসে? ভালো ভালো ছাত্রছাত্রী বসে, তাহলে ফাঁকি মারলে হবে না, সবাইকে বাহু তুলতে হবে। মধুমাখা হরি না, বাহ,
তো কীর্তন শুনতে শুনতে এই ঠাকুমাটা পড়ে গেছিল, উল্টে পড়ে গেছে।
জয়রাধে উনি ব্যালেন্স রাখতে পারেনি, পড়ে গেছে, পাখাটা তুলে দেন। ওখানে ভক্তরা বসে আছে তো, উনি যেতে যাচ্ছে, যেতে গিয়ে ব্যালেন্স রাখতে পারেনি, পড়ে গেছে। হরি বল। হ্যাঁ হ্যাঁ, একটু জল দিয়ে দেন, একটু জল দিয়ে দেন। জয়রাধে একটু জল দিয়ে দেন, জল দিয়ে একটু মালিশ করে দেন।
কোথায় গেল তিনি?
তাহলে ঘুমাতে কাউকে দেওয়া যাবে না, ও লীলা টিলা পরে হবে, আগে সবাই মিলে বাহু তুলুন দেখি। সারাদিন আছে লীলা হবে দেখে, আগে সবাই মিলে বাহু তুলুন, সবাই মিলে বাহু তুলবেন, সবাই মিলে বাহু তুলে ভজনে বলবো আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখিব, আমরা সারা রাতি জাগবো।
ঘুমের ছুটি চোখের পাতা খোলা রাখিব, কৃষ্ণ বলে বাহু তুলে সারা রাত জাগবো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আমরা সারা রাতি জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আমরা সারা রাত জাগবো।
ও চাঁদ জেগে থাকো, ও তারা জেগে থাকো,
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো।
তাই ঝিমে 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 রাতের ওই পৃথিবীতে কৃষ্ণ নামে ভরে তুলব।
ঝিমে ঝিমে রাতে পৃথিবীতে কৃষ্ণ নামে ভরে তুলবো। তাই ঝিমে ঝিমে রাতে পৃথিবীতে কৃষ্ণ নামে ভরে তুলবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আমরা
উলুধ্বনি, উলুধ্বনি। আমরা জেগে আছি, তোমরা জেগে থাকবে।
আমরা জেগে আছি।
পুরোপুরি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধু কিছু কিছু গান তোমাদের কাছে তুলে ধরলাম। এই যে সবাই নাচছে গোপিনীরা, এইসব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরোপুরি ভিডিও তো করা যাবে না, অনেক বড়, পাঁচ ছ ঘন্টা পুরো ভোর থেকে একবারে রাত একটা থেকে সকাল সাতটা বেজে গেছিলো আমাদের এই হরিনামটা শেষ হতে।
ঘোষণা বলছি, বেলা এগারোটার সময়, বেলা এগারোটা থেকে নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে আমার কমিটির বাবা ঠাকুর দাদা ভাইরা আপনাদের জন্য।
সেবার ব্যবস্থা রেখেছেন সবাই মিলে।
এদিকে ভোগ রান্না হচ্ছে। তারপর দেখো সবাই যে বাড়ি যাচ্ছে কীর্তন শুনে, পুরো সকাল হয়ে গেছে। তো তারপর বাড়ি গিয়ে স্নান টান করে তারপর অন্নভোগ খাওয়ার জন্য এসেছিলাম এখানে। খাওয়া দাওয়া করে ওইখানে গান হচ্ছিল, ওখানেও একটা হরিনাম হচ্ছিল।
একা পেয়েছি তোমার ত্রিভুবন।
শোনো হে বনমালী, ভাঙবো তোমার চতুরালি।
চলো বনমাল ভাঙবো তোমার চতুরালি।
শোনো হে বনমালী, ভাঙবো তোমার চতুরালি।
চলো বনমালী ভাঙবো তোমার চতুরালি।
আলতা পরাইয়ে দেব রাঙা চরণে।
আয় আলতা পরাইয়ে দেব রাঙা চরণে।
আলতা পরাইয়ে দেব রাঙা চরণে।
আলতা পরাইয়ে দেব রাঙা চরণে।
একলা পেয়েছি তোমায় নিধুবনে অজলি।
তো খাওয়া দাওয়ার পর বাড়ি চলে গেছিলাম, কীর্তন এখানে আর শোনা হয়নি, চলে গেছিলাম। তারপর বিকেলে চলে এসেছি, এখানে বাতাসা ছড়ানো হবে। তো এখানে প্রচুর পরিমাণে বাতাসা ছড়ানো হয়, তোমরা দেখতেই পাচ্ছ বস্তায় বস্তায় করে সব বাতাসা আনছে। প্রচুর পরিমাণে বাতাসা, অনেক বাতাসা ছড়ানো হয় এখানে। তো বাতাসা গুঁড়োবো বলে চলে এসেছি, গান শোনা হচ্ছে এখন। তো ভিডিওটা দেখতে থাকো।
তোরা আপনাকে আয় সনাতন সবাই আছে।
তো নুটের গান হয়ে যাওয়ার পর সবাই যে যার মাথায় করে বাতাসা নিয়ে নিয়েছে গামলির মধ্যে, সব যে যার পজিশন মতো ভাগ হয়ে যাবে। উপর নিচে অনেকটা এরিয়া নিয়ে সবাই ছড়ায়, তাই জন্য সব যে যার মতো পজিশানে ভাগ হয়ে যাওয়ার পর বাতাসা ছড়ানো হবে। তো বাতাসা গুঁড়োনোর সময় তো আমি আর ভিডিও করতে পারবো না, তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে প্লিজ। তো বাতাসা গুঁড়িয়ে বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে।